আগামীতে বিপদের দোয়ার নামে মানুষটা যখন ক্ষমতার চেয়ার পাচ্ছে, আমরা বিপদে পড়লে কোন দোয়া পড়ি? কয় না। আপনার বিপদে পড়লে একটা দোয়া পড়ে না, তার নাম কি? দোয়া ইউনুস। এখন বর্তমানে চেয়ারে যাই বসে আছে, তার নাম কি? ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জানালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আলহামদুলিল্লাহ। মাইকের সাউন্ড মনে হয় একটু চ্যান চ্যান করতেছে, সাউন্ড একটু ক্লিয়ার করো। আমার গলা মোটা, চ্যান চ্যানা দিয়ে কাম হবে, তাই গলার সাথে অ্যাড করে দেওয়া লাগবে। সোনার সানেরা বসেন, ময়নারা, আপনাদের জন্য ওয়াজ আছে তো। মানুষ বুড়া হলেও যুবকদের ওয়াজ করি, অসুবিধা নেই। বসো বসো বসো, বসলি লাভ। আমি যদি অচেনা বক্তা হতাম, যে বক্তারে আমরা চিনি না রে, হঠাৎ আইছে, আগে দাঁড়িয়ে থেকে শুনবো, আর সাটলে বসবো, না সাটলে চলে যাবো। আমি কি অচেনা বক্তা? এ দাস গ্রামে যে কতবার আইছি আমার হিসাব নেই। হ্যাঁ, অনেকবার আসিনি। এখানে দাড়ি কাঁচার থেকে শুরু করে দাড়ি পাকা পর্যন্ত, মাঝখানে হাসিনা আসাতে কিছু মাহফিল আমি করতে পারিনি। রব্বানা আতিনা হাসিনা কয়েও লাভ হয়নি, বুঝলেন তো? যাই হোক, এখন তো আর কোনো টেনশন নাই। আমার এক ভাই বলল যে হুজুর আজকে যুগ উপযোগী ওয়াজ করবে। আসলে আমি কিন্তু আগে অ্যাঙ্গেলে ওয়াজ করছি, অ্যাঙ্গেল ডাইরেক্ট বলতে পারিনি, অ্যাঙ্গেলে করছি, তাই মাঝে মাঝে করবার দেয়নি। কিন্তু 5ই আগস্টের পর থেকে অ্যাঙ্গেলের দিন শেষ, এখন ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন ঠিক না? আর কোনো অ্যাঙ্গেলই নেই, এখন যা হবে কোরআন থেকে ডাইরেক্ট। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ। তাতে কে মন খারাপ করলেন, কে মন খুশি হলেন, কারণ ধরা পড়ার আর কোনো সমস্যা নেই। যে কেউ থানাত মোবাইল করবে, ওসি সাহেব বজলুর রশিদ তো সেই হারে মারতেছে, ওসি বলতেছে গেলেই বিপদ। জোরে কোন ঠিক কিনা? কেন ওসি মসি এসপি আর খাওয়া নাই, এখন বাংলাদেশের জনগণ স্বাধীন বাংলাদেশ পাইছে। জোরে কোন ঠিক কিনা ভাই? হ্যাঁ। তাই আমি ছেলেপেলেদের বলবো বসো বসো বসো, তোমাদের নিয়ে কিছুক্ষণ আজকে আলোচনা করি ইনশাআল্লাহ। তো আমরা যারা এখানে বসেছি শোনেন, যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি সম্মানিত আলেমদের কথা বলতে গিয়া বলতেছি, রাসূল বলেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিশ।
এটা কে বলেছেন? রাসূল বলেছেন। আর আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের ভিতরে আলেম বান্দারাই আল্লাহকে বেশি ভয় করে। এ কথা কার? আরো জোরে বলেন। আর হাসিনার কথা কি? হাসিনা সবাইকে নির্যাতন করছে, কিন্তু সবচেয়ে বেশি করেছে আলেম ওলামাদের। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো, আলেমদের যারা নির্যাতন করে এরা কি? এরা হলো জালেম। জোরে বলেন, এরা কি? জালেম। কঠিন নির্যাতনের ভিতরে আল্লামা সাইদ হুজুর বলেছিলেন, যেমন একটা সময় আসবে বাংলার মুসলমান গাছের গোড়ায় নাড়া দিবে আর ফ্যাসিস্ট হাসিনা দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? আসলে হুজুর নাই, আল্লাহ পাক ওনাকে জান্নাতে নিয়ে গেছেন। কিন্তু আজকে হাসিনার খবর কি চিন্তা করে দেখেন। আরে যেখানকার মাল সেখানেই গেছে, মাঝখানে আমাদের বাংলাদেশে খালি অত্যাচার করার জন্য ছিল। জোরে কোন ঠিক কিনা? এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিছে, এবং হাসিনা বাংলাদেশে ঢোকার কিছুদিন পরেই ভারতের চক্রান্তে বাংলাদেশের শ্রেষ্ঠ প্রেসিডেন্ট শহীদ জিয়াকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ভারত কোনোদিনও চায় না যে আমাদের বাংলাদেশ ভালো থাকুক। চিন্তা করে দেখেন। আরে সেই সমস্ত আলেম ওলামা আপনাদের মাঝে মাঝে যারা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর করে আপনাদের শোনাইছেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে আজকে রহমতের চাদরে এই জান্নাতের বাগানে কবুল করেছেন, সুবহানাল্লাহ বলেন। আপনারা এখানে বসতে পারবেন না যদি আল্লাহ না চায়। আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনার বলেন তো, কোরআনের মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই কাজ থেকে আপনারা করলেন না আল্লাহ করালো? যে আল্লাহ আপনাদেরকে আজকের এই জান্নাতের বাগানে বসার তৌফিক দিলেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আর একবার জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তির জন্য আজকের জান্নাতের বাগানে যে আল্লাহ আমাদের কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে ভারতে পাঠাবার পারতেন, আমরা আল্লাহ না পাইয়া ভগবান পাইতাম। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে ইসরায়েলে পাঠাবার পারতেন, আমরা আল্লাহ না পাইয়া ঈশ্বর পাইতাম। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে আমেরিকায় পাঠাবার পারতেন, আমরা আল্লাহ না পাইয়া গড পাইতাম। কিন্তু আল্লাহ দয়া করে রহম করে এমন একটা দেশে আমাদেরকে কবুল করলো, জন্মের পর থেকেই আমরা আল্লাহ পেয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। দেখেন, ঈশ্বরের ঈশ্বরই আছে, গডের গডেস আছে, আর ভগবানের তো খাওয়াই নাই, ভগবানের কিছুই নাই। হায় রে হায়, সেই ভগবানের পাঠিরা আমাদের সাথে লাগবার চাই। আমাদের আল্লাহর কি ক্ষমতা, আজকে সেই ক্ষমতা নিয়ে আমি দুটো আয়াত তেলাওয়াত করেছি। সূরাটার নাম হলো সূরা মুলক। জোরে বলেন নাম কি? মুলক। এখন পাঁচতলায় উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল উড়ে তামানি দিয়ে বলতেছে রাত 9টার সময়, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাপের দেশ আমার দেশ আমাক নামাইকে। 41 সালের আগে নামার কোনো চান্সই নেই, ঠিক কিনা বলেন? কি কন, ক্ষমতা কার? দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ মানুষ ঘুমানোর আগে একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। ঘুমানোর পরে যদি আল্লাহ চেতন না করে, আমাদের ক্ষমতায় আমরা চেতন হতে পারবো? আর এই কথা যেই বলবে আমাক নামাইকে, কত বড় সেরেকি কথা। 3টার সময় আল্লাহ একটা ভূমিকম্প দিছে। ধরে কোন কি কম্প? খালি বিল্ডিং দুইবার ঝাঁকি খাচ্ছে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, এটাও পরার সুযোগ পায়নি, ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? ফেরেশতাকে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এইভাবে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয় 24 সালে যদি নিরপেক্ষ নির্বাচন দিত তাহলে এইরকম হাসিনাকে ন্যাংটা হয়ে পলান লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ, মানুষের কোনো ক্ষমতা নাই। আজকে আমাদের বুঝতে হবে অহংকারের দিন শেষ, কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? বুঝতে হবে ভাইজান, কিসের অহংকার করেন? অহংকার করা যাবে না। অহংকারের চাদর হচ্ছে আল্লাহ, এটা টানাটানি করলে আল্লাহ খুব রাগ করে।
এই কারণে আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা কার হাতে? সবাই বলা লাগবে। ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এটা যদি আপনারা বিশ্বাস করেন, তাহলে ভারত যতই চেষ্টা করুক বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও দখল করতে পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? পারবে? কারণ ওরা যে ভগবান নিয়ে ক্ষমতা দেখায়, সে ভগবানের তো ক্ষমতাই নাই। আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, সে আল্লাহর এত ক্ষমতা, নিচে আগুনের চুলা দাউ দাউ করে জ্বলতেছে, বাবা আজও রশি ধরে টানতেছে, ইব্রাহিম নবী কানতেছে। আগুন জ্বলতেছে, বাবা টানতেছে, নবী কানতেছে। ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, নিচে আগুন জ্বলতেছে, এই কারণে আপনি কানতেছেন। আপনি যদি চান, আল্লাহ আমাকে 600 পাকা দিয়েছে, একটা পাকার বাতাস দিব, আগুনের চুলা সাগরত গিয়ে নিভে যাবে। ইব্রাহিম নবী বললেন, জিবরাইল, যতক্ষণ এ দেহে ঈমান আছে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে ইব্রাহিম সাহায্য চায় না। তাহলে কান্দার কারণ হলো আমার বাবা। আমার বাবা সন্তান যখন বিপদে পড়ে, বাবা বাঁচাবার না পারলেও অন্তত চেষ্টা করে। জোরে কোন করে কি করে না? কিন্তু ভাগ্য গুণে এমন একটা বাবা পাচ্ছি, যে বাবা সন্তানকে আগুনে ফেলে দেওয়ার জন্য রশি টানতেছে। তো বলে সেই জন্য কানতেছেন? বলে হ্যাঁ, আমার বাবা নমরুদের আগুনের চুলার মধ্যে ফেলে দেওয়ার জন্য কানতেছে, টানতেছে। আর কিয়ামত পর্যন্ত এমন কতগুলো বাবা হবে যে বাবার কারণে সন্তানগুলো জাহান্নামী হবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের বাংলাদেশে অনেক বাবা ভালো, কিন্তু বাবার ছেলেগুলো ভালো না। আপনারা ভাবতেছেন হুজুর আল্লাহ ছেলে ধরবে না? কোন সময় আল্লাহ ছেলে ধরবে না, আগে বাবা ধরবে। তুই বাবা কেমন বাবা, কিভাবে জন্ম দিলি? তোর ছেলে কোরআনের মাহফিল বাদ দিয়ে মেলাত ধরে কেন? কি কন, আল্লাহ বলবে কি বলবে না? তুই নামাজ পড়িস সামনে কাতারে, আর তোর ছেলে ল্যাব গরম করে কেন? ফজরের সময় বুড়া মানুষ চেতন পায়, জুয়ান ছেলে চেতন পায় না কেন? এরকম প্রশ্ন আল্লাহর আছে না নাই? যেরকম আছে না নাই? আছে বলি তো আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে মাওলানা তুমি একলা বাঁচলে হবে না, বাংলাদেশের সবাইকে নিয়ে জাহান্নাম থেকে বাঁচা লাগবে। জোরে কোন কথা ঠিক না? এখানে আহাল মানে পরিবার, আহাল মানে বাংলাদেশ। গোটা বাংলাদেশ সামনে কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে সেই কথা আল্লাহর কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ কোরআনকে লক্ষ্য করে বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এই আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হলে খালি গোবিন্দগঞ্জের ছেলেরাই পাগড়ি লিয়ে গেল, দাসগ্রামের ছেলে কোথায়? এটা বিশ্বাস লক্ষণ। চিন্তা করে দেখেন, এখানে যে ফেরেশতাগুলো আছে এরাও তো বেজার হয়ে গেছে। কে রে, এই মাহফিলে আসলাম, সব পাগড়ি নিল গোবিন্দগঞ্জ গাইবান্ধার, তাহলে নন্দীগ্রাম কোথায় গেল রে? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, এটা যদি বিশ্বাস হয় তাহলে পরের ছেলে শুধু হাফেজ হবে না, আমার ছেলেকেও হাফেজ বানান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? আজকে হাফেজের সংখ্যা কম, যার কারণে কোরআনের মূল্যায়ন কম হচ্ছে, আর যারাই হাফেজ হচ্ছে তাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না। আসেন, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, আর আল্লাহ আয়াতের মধ্যে বললেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। একটু গলা ছেড়ে বলা লাগবে, পারবেন আপনারা? আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো, সংসদে জালো। সারা জীবন তো ঘরত জ্বলালেন, কাম হলো না। 54 বছর আমরা ঘরে ঘরে জ্বলাছি, কিচ্ছু হয়। 54 বছর দেখা শেষ। আগামীতে বিপদের দোয়ার নামে মানুষটা যখন ক্ষমতার চেয়ার পাচ্ছে, আমরা বিপদে পড়লে কোন দোয়া পড়ি? কয় না। আপনার বিপদে পড়লে একটা দোয়া পড়েন না, তার নাম কি? দোয়া ইউনুস। এখন বর্তমানে চেয়ারে যাই বসে আছে, তার নাম কি? ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আলহামদুলিল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। প্রথম আয়াতের মানে শব্দ অর্থ আপনারা শুনেছেন, শাব্দিক অর্থ আপনারা শুনেছেন। এবার দ্বিতীয় অর্থ আয়াত, আল্লাজি মানে যিনি, যিনিকে আল্লাহ, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আমরা কাউকে কোনোদিন বাঁচাতেও পারবো না, কাউকে কোনোদিন মারতেও পারবো না। বাঁচা এবং মারার মালিককে বিশ্বাস করা লাগবে। হ্যাঁ, কি জন্যে? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কিসের পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। আপনাদের কাছে এমন ধারাপাতের মতো একটু প্রশ্ন করব, সুন্দর আমল যদি আমরা করতে চাই, সবাই খেয়াল করেন, তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? সুন্দর একটা পরিবেশ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র গঠনের দরকার আছে না নাই? আর সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই, তখন মানুষের তৈরি আইন দেয়া, ডক্টর কামালের সংবিধান দেয়া সুন্দর রাষ্ট্র তৈরি হবে না। সুন্দর রাষ্ট্র তৈরি করতে গেলে আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন ঠিক কিনা? এটা কি আপনারা বিশ্বাস করেন? আল্লাহর কোরআন দিয়ে এই বাংলাদেশ যখন চলবে, তখন বাংলাদেশটা কেমন দেশ হবে এইটা বোঝানোর জন্য বলতেছি। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা, আমাকে বাংলাদেশের মতন 96টা, কয়টা? 96টা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। উনি মদিনার মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে চড় মারতেছেন। চিন্তা করে দেখেন, বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর নিজের গালে নিজে চড় মারতেছেন। এমন সময় ওসমান গনি মসজিদের নববীর মধ্যে ঢুকে বলতেছি, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে চড় মারতেছেন, কারণ কি? ওমর ফারুক বলে, ওসমান, অতীতের কথা আমার বারবার মনে হয়, অতীতের কথা। প্রকৃত মুসলমান যারা হবে তারা অতীত এবং ভবিষ্যৎ মনে রাখতে হবে। খালি বর্তমানে কি হুনুরে এইটা ভাবলে হবে না। আমি অতীতে আপনাকে দাসগ্রামের বক্তা ছিলাম, ছিলাম না? এক ছেলে আমাকে বলল, হুজুর আপনি প্রথম আইছেন ভ্যানত চড়ে। আমার অতীত হলো আপনাকে দাসগ্রামে ভ্যানে চড়ে ওয়াজ করবে যাচ্ছি। আমার অতীত হলো দাসগ্রামে ওয়াজ করে টাকা আপনারা কি দিচ্ছেন আমাকে জানাননি, ওপরে 100 টাকা, ভিতরে খালি 10 টাকা দিয়ে মোটা করে দিচ্ছেন। আমার অতীত হলো আমি একটা মোটর সাইকেল নিয়ে ওয়াজ করতে আসতাম, সকালবেলা বাড়ি ঠেলা দিয়ে চালু করা লাগতো, ওয়াজ শেষ হলে ঠান্ডায় ঘুমা যেত, আবার হাফ কিলো ঠেললে মোটর সাইকেল চালু হতো। এটা হলো আমার অতীত।
আমার বর্তমান হলো কি হনুরে, এমন এক গাড়ি ভাই, সে গাড়ির চড়ে ওয়াজ করে বেড়ায়, ঠান্ডাও লাগে না, ঠেলাও লাগে না। এটা হলো আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনায় আসবে, সব কাপড় খুলে সাদা কাফনের কাপড়ে চকলেটের মতন মোড়ায়া অন্ধকার কবরে আমাকে নামায়া দিবে। জোরে কোন ঠিক কি না? এখন আমি বর্তমান পায়া অতীত ভুলে গেলাম, ভবিষ্যতেরও চিন্তা ছাড়া দিলাম, যেটা করেছিল হাসিনা। জোরে কোন কথা ঠিক কি না? ওর 14 গোষ্ঠী বাংলাদেশে হত্যা করছে, ওর বাপের জানাজাও পর্যন্ত হয়নি, আর সেই বাপের জন্যই 400 কোটি টাকা খরচ করে মোড়ে মোড়ে মূর্তি বানালো। জোরে কোন কথা ঠিক কি না? এই ভবিষ্যৎ চিন্তা করেনি যে আমি যখন ক্ষমতার থেকে পলায় যাব তখন এই মূর্তির অবস্থা কি হবে। 5ই আগস্টের পরে 6ই আগস্ট, আয় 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 রে, সবগুলা টাইনিয়া ভেঙ্গে। যদি ভবিষ্যতের চিন্তা করত যে এই ক্ষমতা আমার ভবিষ্যতে থাকবে না, ভবিষ্যৎ আমার করুণ অবস্থা হবে, তাহলে সেই লোকটা কোনোদিন জালেম হতে পারতো না। জোরে কোন কথা ঠিক না? কারণ আমার ভবিষ্যৎ মৃত্যু, কাফনের কাফনের মধ্যে আমি চকলেট হব, এ কারণে আমি আমার টাকা পয়সা ওয়াজ করে যা পাই সেই টাকা দিয়ে আমি মসজিদ মাদ্রাসা এতিমখানা তৈরি করছি, যে আমি মরে গেলেও মসজিদ মাদ্রাসা এতিমখানার কারণে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। ভবিষ্যতের চিন্তা আছে না নাই? প্রথম কিনেছিলাম 12 শতক মাদ্রাসা মসজিদের জন্য, কিনতে কিনতে এখন হয়েছে 235 শতক। সমস্ত জায়গা হলো মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করা। এখন আপনার বলেন আমার ভবিষ্যৎ খারাপ, কথা কন না কেন পারে? কারণ মরে গেলেও অন্তত জান্নাত না পেলেও জান্নাতের বারান্দাতে আল্লাহ জায়গা দিবি। যে তোকে আল্লাহ 3টা মেয়ে দিছে, আমি 3টা মেয়ের কারণে রাসূল বলেছে 3 মেয়ের বাপ নবীর সঙ্গে জান্নাতে থাকে।